Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek had demanded 15 crores from the illegal appointment already done. And when Sujoy expressed his inability to collect more money since the candidate has paid 6.50 lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop the appointment.
তার কথাগুলো যে বারংবার সত্য তা কিন্তু প্রমাণিত হয়েছে। আজকে আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য স্যার যে দাবি করছেন, আগামীতেও তা প্রমাণিত হবে, এটা সত্য। আমরা চাই এটা ট্রান্সপারেন্সির সাথে এটার একটা সঠিক বিচার হোক। আবারও বলছি, সঠিক বিচার হোক।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
এই যে উনি ঔদ্ধত্যপূর্ণভাবে এই ধরনের আচরণ করছেন, সেখানে কিন্তু আমরা নির্বাচন কমিশনকে কিন্তু সেই ধরনের স্টেপ নেওয়া দেখছি না। আমরা সাধারণরা যদি একটা বাই মিস্টেক কোনো কথাও বলে থাকি, আপনি দেখবেন আপনার বাড়ি এখনই নোটিশ আসবে। জনৈক অভিষেক ব্যানার্জিকে আজকে ভাববেন না শুধু ডিপ্রাইভ ক্যান্ডিডেটরা যারা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি তারা জানতে চাইছি, আজকে আপামর পশ্চিমবঙ্গবাসী জানতে চাইছে। আমাদেরও কিন্তু এখন সজাগ হওয়ার দরকার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আসছে আগামী 26-এ।
নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে, সেই চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। কে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, যদি কেউ জেগে জেগে ঘুমোয় তাহলে পরে উত্তরটা যদি আপনি বলেন যে উনি ঘুমোচ্ছেন কি ঘুমোচ্ছে না, ব্যাপারটা প্রশ্নটাও ঠিক তাই। আজকে একটা সেন্ট্রাল সবচাইতে বড় এজেন্সি সিবিআই, সে কতটা তার দড়ি দিয়ে হাত পা বাঁধা যে এই কোড আনকোড অভিষেক বন্দ্যোপাধ্যায় কে স্পেসিফিকভাবে মানে সেটাকে উল্লেখ করার হিম্মত হচ্ছে না। তাহলে আমাদেরকে সাধারণকে বুঝে নিতে হবে যে এনাদের সাথে কোথাও গিয়ে বোঝাপড়ার লেভেলটা এমন একটা উচ্চতায় আছে, তাতে আমাদের মতন যারা গ্রাসরুটেড পার্সন তারা মরে যায় যাক, এই শব্দটাই বলবো। সেই কারণেই আজকে এই অভিষেক ব্যানার্জি, তার আগে তাকে আমরা অ্যাড্রেস করছি যেটা আপনি বললেন জনৈক, কালীঘাটের কাকুকে জিজ্ঞেস করলে বোঝা যাবে তার সাহেবকে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কে, এইগুলো আপনারা খোঁজ করুন, পাওয়া যাবে। এই যে সওয়াল জবাবে উঠে আসছে একটা কোটি কোটি টাকার ট্রানজ্যাকশান, সেই চার্জশিটে উঠে আসছে, এই সেইখানে গিয়ে যান, সেখানে বোঝা যাবে কে। বারংবার আমরা বলেছি এই শিক্ষা দুর্নীতিতে সংগঠিতভাবে যারা যুক্ত রয়েছেন, আবারও বলছি যারা যুক্ত রয়েছেন, যারা এটাকে অর্গানাইজ করেছেন, তারা কিন্তু ওই ছোটোখাটো কোনো ওই কুন্তল শান্তনু চুনোপুটি নয়।
এর মধ্যে রয়েছে বড় বড় যারা জনপ্রতিনিধি, এ একেবারে টপ টু বটম যদি আপনি ওইভাবে দেখেন, তারা কোথাও না কোথাও শাসক দলের, তা সে সাংসদ হোক, তা সে বিধায়ক হোক, তা সে স্থানীয় স্তরের কোনো জনপ্রতিনিধি হোক, কারণ তারা এই ব্যবস্থাটাকে নির্মাণ করেছে অর্থ তুলে চাকরি বিক্রি করার জন্য। আবারও বলছি, অর্থটাকে নিলামে তোলে। আমাদের মতন সাধারণ যারা গ্রাসরুটেড, তাদেরকে বিষয়টাকে এমনভাবে কনভে করেছে যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান বা আপনার পারফরমেন্স not sufficient, আপনি কতটা অর্থ দিতে পারবেন সেটাই আপনার কাছে সবচাইতে বড় মাপকাঠি। সেই প্যারামিটারটা ওখানে নিয়েছে বলেই দাদা আজকে কিনা অনেক চাকরি যারা কর্মহারা হয়েছেন ঘটি বাটি বিক্রি করে চাকরি ক্রয় করতে গেছে। আপনি ভাবতে পারছেন এরা যে ব্যবস্থা করেছে? তাহলে আজকে যদি সিবিআইয়ের সেই ধক না থাকে, ওই ব্যবস্থা রয়েছে কেন? আমাদের মতন সাধারণের জনগণের টাকায় ট্যাক্স দিয়ে আমরা যারা ট্যাক্স স্পেয়ার করি, যারা সরকারি কর্মচারী বা এরকম, তারা তো প্রত্যক্ষ কর, আর আমরা সাধারণ মানুষ তো পরোক্ষ কর দিয়েই যাচ্ছি। তাহলে তাদের টাকায় যে তাদের এই বড় বড় আধিকারিকদের ভরণ পোষণ চলছে, ওই জনৈক এতদিন আমরা জানার জন্য আমরা জানতে চাই। আমি ভাববেন না একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে এই প্রশ্ন আসে, বিষয়টা অনেক গভীর, কারণ এর দ্বারা যারা সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোনো শাসক দল বলুন আর বিরোধী দল বলুন না কেন, তাদের কোনো যারা উচ্চ স্তরে তাদের কিচ্ছু যায় আসে না। স্কুল বন্ধ হলে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হব, যাদের সরকারি স্কুল ছাড়া কোনো উপায় নেই। আজকে আমাদের যাদের শেষ সম্বল বলতে গেলে একাডেমিক কোয়ালিফিকেশান, তার যোগ্যতার নিরিখে আমরা কাজ অর্জন করতে চেয়েছি, তারা ক্ষতিগ্রস্ত হব। আজকে যদি ড্রপ আউট হয়ে আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, তারা আমাদের সাধারণ ঘরের সন্তানরা। সেটা কোনো বিজেপির বলে না, কোনো সিপিআইএমের বলে না, কোনো তৃণমূলের বলে না, কোনো কংগ্রেসের বলে না, অর্থাৎ কোনো দলীয় রাজনীতির বলে না। কিন্তু আজকে আমরা বলি হয়েছি এনাদের এই নোংরামিতে। কোন নোংরামি? যারা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে থেকে যারা আমাদেরকে শোষণ করছেন, বঞ্চনার শিকারে বাধ্য করছেন। এবং সবচাইতে দুর্ভাগ্যের না, এটা হতাশার যে আজকে কেন্দ্রীয় এজেন্সির এই ধরনের পারফরমেন্স, আপনারা এটাকে স্বচ্ছভাবে বলতে পারছেন না। না কেন? কারণ আমরা শুরুতেই বুঝেছি যে প্রথম দিকে দেখুন আমরা আশাবাদী ছিলাম যে না, একটা একটা রিভিল হচ্ছে। যখন বাক কমিটি বললেন হ্যাঁ দুর্নীতি হয়েছে, এই বোধহয় সত্যিটা আজকে প্রমাণিত হবে। আজকে 26,000 কর্মচ্যুত হয়েছেন, অসংখ্য আমরা ডিপ্রাইভ ক্যান্ডিডেট যারা অনেকে আছি যারা বয়সের জন্য আর কোনোদিন সরকারি পরীক্ষায় বসতে পারবো না, এবং অনেকে আছি যারা পরিযায়ী শ্রমিক হয়ে যেতে বাধ্য হয়েছি, এবং আরও একটা বড় যারা ফ্রেশার তাদেরও কিন্তু বয়স শেষ সীমায় চলে যাচ্ছে। তাহলে এই যে গোটা ব্যবস্থা যুব সমাজকে আজকে একদম চুরমার করে দিয়েছেন কে? এই ব্যবস্থা। তারা তাহলে কোনো কাজের দিশা নেই। উপরন্তু আমরা কি দেখছি, যারা এই ব্যবস্থাটা অর্গানাইজ করেছে তাদেরকে রক্ষা করা হচ্ছে। তাদেরকে রক্ষা করলে কি কি ফিডব্যাক আসবে? যা রেসিডুয়াল, একদিকে নিয়োগ হচ্ছে না, বলা হচ্ছে সাবজুডিস বলে পড়ে থাকছে, দিনের পর দিন মামলা চলছে, এবং যারা প্রত্যক্ষভাবে অপরাধী তারা কিছুদিন করে জেল কাস্টডিতে থাকছে এবং ছাড়া পাচ্ছে। যে মানিক ভট্টাচার্যই বলুন আর এই আমাদের পার্থ চ্যাটার্জি, এরকম তো নেতা মন্ত্রী আছে, এগুলো তো এখন গা সওয়া হয়ে গেছে। আমাদের আজকে বুঝতে হবে যে কোথাও গিয়ে তাদের হয়তোবা দলীয় রাজনৈতিক বোঝাপড়া বা তাদের ক্ষমতার অলিন্দে থাকার একটা ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য এই মেশিনারিগুলোকে অন্যায়ভাবে অনৈতিকভাবে ইউজ করা হচ্ছে, যার পেনাল্টি দিতে হচ্ছে আমাদের। তাই আজকে এই জনৈক অভিষেক ব্যানার্জিকে আজকে ভাববেন না শুধু ডিপ্রাইভ ক্যান্ডিডেটরা যারা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি তারা জানতে চাইছি, আজকে আপামর পশ্চিমবঙ্গবাসী জানতে চাইছে। এবং সিবিআইয়ের কাছে এটা আমাদের দাবি যে আপনারা এটাকে ট্রান্সপারেন্টলি বলুন, যারা যারা শাস্তি পাওয়ার যোগ্য তাদেরকে শাস্তি দিন, এবং আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে সুস্থভাবে বাঁচার পথকে আপনারা কখনোই এভাবে আটকে রাখবেন না। এর ফল আগামীতে কিন্তু কখনোই আশু হওয়ার কথা নয়।
কি বলছি, এই যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য উল্লেখ করেছেন যে অবৈধ চাকরি দিতে 15 কোটি টাকা তোলার কথা তিনি বলেছেন, এই বিষয়টা কি, মানে কেমনভাবে দেখছেন?
দেখুন, আজকে যদি কিছু আইনজীবী আছেন যারা কিন্তু আপোষহীন লড়ছেন, তারা কিন্তু মামলাকারীদের হয়ে সওয়াল করছেন। এই মামলাকারী কারা? মামলাকারী যারা আমরা কিনা যে দেখেছি, আমরা নিজেদের যোগ্যতার নিরিখে কাজ চেয়েছি, কিন্তু আমরা কি দেখলাম, যোগ্যতার নিরিখে কাজ তো পেলামই না, অর্থের বিনিময়ে কাজ দেওয়া হলো, বিক্রি করা হলো, এবং প্যারালালি আমাদের কাজগুলো যাতে আর না হয়, আমরা কেন সোচ্চার হচ্ছি, তার জন্য শুধুমাত্র ভাববেন না যে চাকরিগুলোকে না পেয়ে আমরা ইয়ে হচ্ছি, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, নানা রকমভাবে হেনস্থা করা হচ্ছে, এক্সেট্রা রয়েছে।
এর মধ্যে দেখুন স্যার বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয়, তার একটা রাজনৈতিক পরিচয় আছে, সেইটাকে বারংবার করে সামনে আনা হয়েছে বহুবার, কিন্তু এটা সর্বব্যই একটা রাজনৈতিক ভাষ্য। তিনি কিন্তু আপোষহীনভাবে লড়ছেন দুর্নীতি পরায়ণদের জন্য, যাদের জীবনগুলোকে একেবারে কঙ্কালসার করেছেন তাদের হয়ে। সেখানে কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা কর্মী বা সমর্থক নয়, সেখানে তিনি যে রাজনৈতিক দল করেন তার বাইরে যারা আছেন যদি সুবিধা পান নিরপেক্ষ তদন্তে, তারাও কিন্তু বেনিফিশিয়ারি হবেন। সেই জন্য স্যার কিন্তু বারংবার সোচ্চার হয়েছেন এবং তার কথাগুলো যে বারংবার সত্য তা কিন্তু প্রমাণিত হয়েছে। কথাটা কেন বলছি, গোড়া থেকে তিনি বলেছিলেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, বারংবার শাসক দল থেকে এইভাবে বলা হয়েছে ওটা বিরোধীদের চক্রান্ত, আজকে কিন্তু প্রমাণিত হয়েছে না সেই দাবি সত্য। সুতরাং আজকে যে আমাদের আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার যে দাবি করছেন, আগামীতেও তা প্রমাণিত হবে, এটা সত্য। কারণ এটা কিন্তু মানে এরকম না আমি একটা হাওয়াই কথা ভাসিয়ে দিলাম, এটা কিন্তু তার জন্য যত যত আপনার যা দরকার, যেমন আমি যদি এইভাবে বলি, শুধু যে রিটেন ডকুমেন্টস not only, আমরা কিন্তু এখনও সেই কাকুর কণ্ঠস্বর কিন্তু শুনে উঠতে পারিনি, এখনও কিন্তু সেই ল্যাবে পড়ে আছে। আমরা শুনি, আমরা জানি, তাহলে তো বুঝতে পারবো, তাহলে তো কোনটা দুধ আর কোনটা জল আলাদা এখনই হয়ে যাবে। সুতরাং এই লড়াইটা কোর্টে যেমন রয়েছে, রাস্তায় আমরা লড়ছি, আরও সাধারণ মানুষকে এর মধ্যে ইনভলভ হতে হবে। কারণ এই লড়াইটা মুষ্টিমেয় যারা ডিপ্রাইভ হয়েছি তাদের নয়, বা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়, বিষয়টা হলো একটা ব্যবস্থার বিরুদ্ধে একটা সুস্থ ব্যবস্থা আনার লড়াই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে একটা সময় দেখবেন মনে হবে, আজকে যারা ভাবছেন, এই যে আপনি বললেন স্যারের কথা, যে দেখবেন তার নিয়ে একটা এরকম একটা ব্যাপার তৈরি করা হয়েছে এবং একটা সময় তাকে বলা হয়েছিল যে কোট আনকোট চাকরি খেকো বিকাশ, এইভাবে তার বিরুদ্ধে বলা হয়েছে। কিন্তু এই স্যারকেই একদিন বলতে হবে যে দুর্নীতিমুক্ত বাংলা গড়ার যে কারিগর পুরোধা পুরুষ তিনি হবেন, এটা অনিবার্য। কথাই আছে গরিবের কথা বাসি হলে ঠিক হয়। একটা সময় দেখবেন আমরা যেটা বলছি সেটা কিন্তু আজ হয়তো আপনারা গালিগালাজ করতে পারেন, নানা রকমভাবে তকমা দিতে পারেন, কিন্তু প্রমাণিত হবে এটা সত্য। সেই জন্য আমরা চাই এটা ট্রান্সপারেন্সির সাথে এটার একটা সঠিক বিচার হোক, আবারও বলছি সঠিক বিচার হোক।
এই যে দিদি, এসআইআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কমিশনারের মা বাবা তুলে কথা বলছেন, বিরোধীদের এক অংশ দাবি করছে যে নিয়োগ দুর্নীতিতে অভিষেক ব্যানার্জি বলে একটা নাম পাওয়া গেছে, সেখান থেকেই জনগণের নজর ঘোরাতে এমন হুঁশিয়ারি, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, যখনই আপনারা শুধু আজকে ইনি যে মানে এই এনাদের মানে রুচিবোধ, রুচি কাকে কীভাবে অ্যাড্রেস করতে হবে সেটা তো আমরা দেখছি, ওরকম গালিগালাজ ওনাদের এরকম প্রচুর ইতিহাস আছে, ওনারা এভাবেই ওনাদের রাজনৈতিক চর্চা। বিষয়টা হলো যেটা আপনি দ্বিতীয় কথা বললেন, সেটা যখনই একটা ফ্যাটাল ক্রাইসিস তৈরি হয় তখনই কোনো কুমন্তব্য, বিভিন্ন অঙ্গভঙ্গি করে কথা, এটা আমরা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও আমরা বহুবার দেখেছি, এই ধরনের একটা আবহাওয়া তৈরি করা হয়। তাহলে কি হবে, ফোকাসটা সরে যাবে। ফোকাসটা কি হবে, আমরা কদিন ওটা নিয়েই চর্চা করব, কিন্তু মূল যে জায়গা, যে যারা এই দুর্নীতিটাকে অর্গানাইজ করেছিল তাদের শাস্তির কি ব্যবস্থা হলো, মূল যে বিষয়টা, যে এই দিনের পর দিন হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে, মূল যে ইস্যু, যে আমরা যারা কর্মপ্রার্থী, যারা বঞ্চিত, তাদের সুরাহা কী হলো, মূল যে ইস্যু, যে আমরা চাইছি আমাদের সরকারি ব্যবস্থাটা সুস্থভাবে স্বাস্থ্যকর থাকুক, সেটা থেকে দেখুন আমরা সরে যাচ্ছি। এবং কোথাও গিয়ে তো একথা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে যে আজকে সিবিআই সঠিক করে অ্যাড্রেস করতে পারছেন না যে কে সে, অথচ এই যে উনি ঔদ্ধত্যপূর্ণভাবে এই ধরনের আচরণ করছেন, সেখানে কিন্তু আমরা নির্বাচন কমিশনকে কিন্তু সেই ধরনের স্টেপ নেওয়া দেখছি না। অথচ আমরা সাধারণরা যদি একটা বাই মিস্টেক কোনো কথাও বলে থাকি, বা ধরুন আবেগের বশে কেউ ভুল কথা বলে থাকে, আপনি দেখবেন আপনার বাড়ি এখনই নোটিশ আসবে। এই যে আপনারা যারা ইন্ডিপেন্ডেন্ট, মানে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা পোর্টালে আপনারা এইগুলোকে চালান বা আমাদের কথাগুলো তুলে ধরছেন, আপনাদের বিরুদ্ধেও এই রিপ্রেশন আসে প্রশাসন কর্তৃক, কেন আসে? কিন্তু যখন এই ধরনের কুকথা হয় আপনি পাবেন না। আমরা দেখেছি বীরভূমের এক তৃণমূলের নেতা যে কুকথা বলল পুলিশের আধিকারিকের বিরুদ্ধে, মানে পরিবারের অ্যাড্রেস করে মা তার স্ত্রীকে, আপনি কোনো ব্যবস্থা পারবেন না। কিন্তু কিছুদিন বাদেই আমরা দেখতে পেলাম অন্য একটা ইস্যুতে তাদের পরিবারকে নামতে বাধ্য করাচ্ছে এই সরকার, এই অ্যাডমিনিস্ট্রেশন সরব হতে। ফলত আমরা বুঝতে পারছি এই রিপ্রেশনটা not only আমাদের, এই রিপ্রেশনটা আদতে সর্বস্তরের। সেই জন্য তাহলে এই রিপ্রেশনের মতন ক্ষমতা তারা পাচ্ছে কোথা থেকে, এই অধ্যত পাচ্ছে কোথা থেকে, স্পর্ধা পাচ্ছে কোথা থেকে? তাহলে সর্বোচ্চ স্তরে কোথাও গিয়ে একটা ছাতা ধরা আছে, তাহলে সেই জন্য পাচ্ছে, তার রেসিডুয়াল পাচ্ছি, ভোগ করছি, মানে দুর্ভোগ, পেনাল্টি যাই বলুন সেটা আমরা।
আমাদেরও কিন্তু এখন সজাগ হওয়ার দরকার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আসছে আগামী 26-এ।